বেশিরভাগ পেঁপে চাষির কাছ থেকেই যে একটি সমস্যার কথা আমাদেরকে জানানো হয় সেটি হচ্ছে পেঁপে গাছে এরকম পাতার উপরে এবং কাণ্ডের উপরে এরকম কালো কালো এক ধরনের আবরণ পড়ে এবং হচ্ছে এরকম সাদা মোমের মতো আস্তরণ দেখা যায়। তারা এটি কোন রোগ এটি জানতে চায়। আসলে এটি কোনো রোগ নয়, এটি একটি পোকার আক্রমণ। এটাকে বলা হয় মিলিবাগ বা ছাত্রা পোকা। এই পোকাগুলো অত্যন্ত ক্ষুদ্র এবং পাকাবিহীন। এদের দেহ থেকে এক ধরনের মোমের মতো পদার্থ নিঃসৃত হয়, যে কারণে এই মোমগুলো সাদা সাদা আবরণ দেখা যায়। এগুলো অনেকগুলো পোকা একত্রে জমাটবদ্ধ বা দলবদ্ধভাবে থাকে বিধায় এদেরকে অনেক সময় জায়ান্ট মিলিবাগ নামেও ডাকা হয়ে থাকে। এইরকম গাছে দেখবেন পিঁপড়ার আগমন থাকে। পিঁপড়া কিন্তু এই যে মিলিবাগ পোকাগুলো আছে এগুলো যে গাছ থেকে রস চুষে খায় এবং এগুলো যে মল ত্যাগ করে সেই মলের মাঝে এক ধরনের মধুর মতো বা এক ধরনের মিষ্টি জাতীয় পদার্থ থাকে যা পিঁপড়া খাওয়ার জন্য গাছে ভিড় জমায়। এই এই পোকার আক্রমণে কিন্তু পেঁপে গাছের যে কচি ডগা আছে এবং পাতা আছে সেই পাতা কুঁকড়ে যায় এবং গাছের বৃদ্ধি থেমে যায়। গাছ ব্যাপকভাবে ফলন কমে যেতে পারে এবং গাছের বৃদ্ধি থেমে যেতে পারে। এই জন্য আমরা কৃষকদেরকে যে কথা বলে থাকি সেটি হচ্ছে এই পোকা দমন করা কিন্তু খুবই সহজ। এটি যদি ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কীটনাশক আছে, ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক যদি প্রতি দশ লিটার পানিতে আড়াই মিলি হারে মিশিয়ে স্প্রে করা হয় তাহলে কিন্তু এটি চলে যাবে। এছাড়াও যদি সাইপারমেথ্রিন গ্রুপের যে কীটনাশক রয়েছে যেমন কট, সেটি যদি প্রতি দশ লিটার পানিতে যদি দশ মিলি হারে মিশিয়ে স্প্রে করা হয় তাহলে কিন্তু এটি চলে যাবে। এছাড়াও আমাদের গ্রামের বাড়িতে বা দু একটি গাছ যাদের আছে তারা যদি বাসি ছাই যেটা বলা হয় এই ছাই যদি গাছে ছিটিয়ে দেন তাহলে কিন্তু এই পোকার আক্রমণ দমে যাবে। অথবা যদি হালকা পরিমাণে একটু পানিতে ডিটারজেন্ট পাউডার মিশিয়ে সেটা যদি স্প্রে করে দেন তাহলে ওই পোকা অনেক সময় চলে যায়। তবে খেয়াল রাখতে হবে এই পোকা দমনের জন্য আমরা যে স্প্রে করব সেই স্প্রের সময় যেন পাতার নিচ দিকে স্প্রে করা হয়, তাহলে কিন্তু এই পোকাটা সহজেই দমন হবে এবং পোকাটা মারা যাবে। আশা করছি আমাদের যে কৃষক ভাইয়েরা তারা এই তথ্য থেকে কিছুটা হলেও উপকৃত হবেন।